আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রমজান মাস উপলক্ষে চলছে ডংফেং ব্র্যান্ডের আকর্ষণীয় সব উপহার সামগ্রীর অফার। আপনারা জেনে অবশ্যই অত্যন্ত আনন্দিত হবেন যে ডংফেং ব্র্যান্ডের প্রত্যেকটি সিরিজের গাড়ি ক্রয়ের সাথে সাথেই থাকছে আকর্ষণীয় সব গিফট সামগ্রী জেতার সুযোগ। নগদ অথবা কিস্তিতে আমরা প্রস্তুত উপহার সামগ্রী দিতে। এই রমজান মাসের ভিতরে যদি কেউ ডংফেং ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের গাড়ি নগদ অথবা কিস্তিতে ক্রয় করেন, প্রত্যেকটি গাড়ির সাথে রয়েছে একটি করে টিভি অথবা একটি করে বিশাল আকারের ফ্রিজ জেতার সুযোগ। অতএব সকলে দ্রুত যোগাযোগ করুন ডংফেং ব্র্যান্ডের প্রত্যেকটি গাড়ির শোরুমে। সাথে তো রয়েছে এই আকর্ষণীয় 10 লিটারের ইঞ্জিন অয়েল। সো যোগাযোগ করুন জেনিফা মোটরস, জেনিফা মোটরস, কাশীপুর চৌমাথা বাজার, বরিশাল। ধন্যবাদ।